আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকে আমাকে মেসেজ করেন যে রিমন ভাই, আপনার ভিডিও দেখে সৌদি আরবে ভিসা আবেদন করলাম, ভিসা তো হয় নাই, অ্যাপ্রুভ হয় নাই, রিজেক্ট হয়ে গেল, বা ভিসা আবেদন করতে পারতেছি না, বা বাপের নাম কই দিব, নিজের নাম কই দিব, মার নাম কই দিব, পেশা কি দিব। সৌদি আরবের যারা Oman, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain থাকেন এবং সেনজেন কান্ট্রি অর্থাৎ ইউরোপের ভ্যালিড ভিসা অথবা ভ্যালিড রেসিডেন্স কার্ড রয়েছে, ইউকে এবং ইউএসএ, লন্ডন অথবা আমেরিকার ভিসা রয়েছে, তারাও কিন্তু ১ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধাটা নিতে পারেন। তো সেক্ষেত্রে অনেকে ভুলভাবে আবেদন করেন, ভুল জায়গায় আবেদন করেন, ভিসা আপনাদের হয় না, বরঞ্চ টাকাটা লস হয়ে যায়। তো আপনারা চিন্তা করেন যে একটা এজেন্সিকে বা একজন লোককে বেশি টাকা দিয়ে বিশ্বাস করার চাইতে নিজে নিজে করে ফেলি, তখন ধরাটা খাই নিলে তখন আবার ফোন দেয় বা তখন আবার মেসেজ করে, রিমন ভাই আমি তো আপনার ভিডিও দেখে বা অন্যজনের ইউটিউব দেখে নিজে নিজে ট্রাই করছিলাম সৌদি আরবের ভিসার জন্য, ১ বছরের মাল্টিপল ভিসা তো হয় নাই, টাকাটা ভাই কেটে নিছে, এখন তো কোনো খবরই নেই, সেন্ড টু এম্বাসি, এখন কি করা যায়? এরকম ধরনের অনেক মানুষ আছে। তো যারা নিজে করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যারা না পারেন ভালো কোনো অভিজ্ঞ কনসালটেন্ট অথবা এজেন্সির হেল্প নেবেন। আমাকে অনেকেই বলে যে ভাই আমার ভিসাটা করে দেন, যখন আমি সব কিছু বলি, বললাম যে ভাই আমার টাকা দেন, পেমেন্ট করেন, করার পরে আমি আপনার ভিসা অ্যাপ্লিকেশন করে দেবো। ভাই আপনি থাকবেন বাংলাদেশে, আপনি থাকবেন দুবাই, আপনি থাকবেন হচ্ছে কাতারে, ওইখান থেকে আপনার পাসপোর্ট ফটোকপি আর ছবিটা দিয়ে বললেন যে আবেদন করে টাকাটা নিয়েন, তা আমার পকেট থেকে আমি দেবো টাকাটা আপনার, হয়তো 2000 টাকা লাভ হবে আমার, ওই টাকাটার জন্য আমি কি আপনার জন্য 20,000 30,000 টাকা ইনভেস্ট করবো? পরে আপনি বলেন যে আমার ভিসা লাগবে না, ভিসা হয়েছে না, টাকা দেবো না। ভিসা দেওয়ার দায়িত্ব কিন্তু কারো হাতে নেই ভাইয়া, ভিসা দেবে একমাত্র এম্বাসি এবং ফরেন অ্যাফেয়ার, ওই দেশের গভর্নমেন্ট। আমরা শুধু অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে করে দেবো, করে দেওয়ার পর ভিসা দেবে ওই দেশ থেকে, আমরা দেওয়ার কোনো ক্ষমতা নাই। তবে কিছু কিছু দেশ গ্যারান্টি দেয় যে আমরা ভিসা দেবো, তো তখন আমরা আবার আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে এমুক দেশের বিষয়টা গ্যারান্টি হবে আর এমুক দেশেরটা হবে না, ঠিক আছে। দুবাইয়ের ভিসা যত বড় এজেন্সির কাছে যান আপনি, দুবাই ভিসা কেউ 100% গ্যারান্টি দিবে না। হ্যাঁ, দিলেও তার রিস্কে দেবে যে না হলে ভিসাটা ওর নিজের পকেট থেকে টাকাটা পাবে, অরিজিনালি কেউ গ্যারান্টি দিতে পারে না। তো এরকম ধরনের কিছু লোক আছে, আলাপ আলোচনা করার পরে টাকা দেওয়ার সময় হলে ফুটে যায়, আর কোনো মেসেজ নেই, আর কোনো খবর নেই, কোনো কিছু নেই, টাইম ওয়েস্ট। তো যারা সৌদি আরবে ভিসা করবেন, ওমান থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, বাহরাইন থেকে এবং হচ্ছে আপনার দুবাই থেকে, হ্যাঁ অবশ্যই টাকা পেমেন্ট আগে করতে হবে। আপনি নিজে কোনো টাকা পেমেন্ট আগে করতে হবে, দালালটা করাইলেও আপনার আগে করতে হবে। এই হচ্ছে বিষয়। তো সিস্টেমগুলো আপনাদেরকে আমি একটু বললাম যেন আপনারা বুঝতে পারেন। তো যারা আমার মাধ্যমে সৌদি আরবের ১ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা প্রসেস করতে চান এবং ভিসা করাতে চান, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে ভিসা করে দেওয়ার জন্য। ভিসা করতে পারলে আমার লাভ, না করতে পারলে গালিও খেলাম, বদনামও হইলো, আবার আপনার টাকাও লস গেলো, আমার লাভও কম হইলো। তো এই হচ্ছে বিষয়। যারা বুঝেন, যারা সতর্ক, যারা বিশ্বাস করেন, যারা সৌদি আরবের ভিসা করতে চান ১ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা, অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে পাসপোর্ট ফটোকপি এবং অরিজিনাল পাসপোর্ট আপনার হাতে থাকতে হবে, এবং হচ্ছে আপনার যে জিসিসি কান্ট্রির ভ্যালিড রেসিডেন্স কার্ড, ওই কার্ডটার মেয়াদ থাকতে হবে 3 মাস প্লাস, 6 মাস প্লাস, মানে 6 মাসের ঊর্ধ্বে থাকলে ভালো, 6 মাসের নিচে 3 মাসের উপরে থাকলে ভালো। হ্যাঁ, এইগুলো দুইটা জিনিস আপনার থাকতে হবে। তারপরে আপনার ভিসা হবে। ভিসা হলে Oman, Saudi Arab, Oman, Kuwait, Qatar, Bahrain থেকে আপনি সৌদি আরব ভিসাটা পেয়ে যাবেন। আর বাংলাদেশ থেকে অনেক এজেন্সি ফেক ডুপ্লিকেট রেসিডেন্সি দেখায় আপনার, যে আমি থাকি বাংলাদেশে কিন্তু আমার নামে একটা আইডি কার্ড এডিট মেডিট করে বানাই লিয়েছে কাতারের অথবা সৌদি দুবাইয়ের অথবা হচ্ছে আপনার ওমানের, বানায় ভিসা অ্যাপ্লিকেশন করছে, ভিসা মাশাআল্লাহ অ্যাপ্রুভ হয়ে গেছে, অনলাইনে চেক করলে ভিসা অ্যাপ্রুভ দেখাচ্ছে। কিন্তু যখন আমি ট্রাভেল করার জন্য সৌদি আরবে যাব, সৌদি আরব ইমিগ্রেশনে যাওয়ার পরে সৌদি আরব ইমিগ্রেশন আমাকে বলবে গিভ রেসিডেন্স কার্ড, গিভ পাতাকা, মো পাতাকা মাফি মালুম। তখন আমি বলবো যে I don't know, I don't have পাতা আইডি কার্ড। তখন আমার বাংলাদেশে আইডি কার্ড দেখাবো, আইডি কার্ড দিলে হবে, ওটা জিসিসি বেডের আইডি কার্ড দেখাতে হবে। হ্যাঁ, ওইটা দেখায় ভিসা করে করে মানুষের কাছ থেকে 40,000 45,000 টাকা করে নিয়ে যেতেছে বাংলাদেশে এজেন্সি। এগুলো সতর্ক থাকবেন। যারা বা সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার আনে, আনার পরে বিজনেস মাল্টিপল এন্ট্রি ভিসা এবং রিলেটিভ ফ্যামিলি ভিজিট ভিসা করে, এগুলো হচ্ছে আপনাদের জন্য, বাংলাদেশিদের জন্য রিয়েল। বাংলাদেশ থেকে যদি কেউ বলে যে কাতার থেকে ইস্যু হবে, জিসিসি আইডি কার্ড দেওয়া হবে, এগুলাতে কখনো করবেন না, এগুলোতে আপনি যেতে পারবেন না। যদিও দুই একজন যাইতে পারে ওদের ভাগ্যক্রমে। আর যারা আরব কান্ট্রিতে থাকেন তারা যেতে পারবেন, তাদের আইডি কার্ড তো অবশ্যই আছে। যখন বলবে সাথে সাথে আপনার মানি ব্যাগ ওপেন করবেন, ওপেন করার পরে আপনার আইডি কার্ড আপনি কি করবেন, আইডি কার্ড করে আপনি আইডি কার্ড আপনি শো করে দেবেন, বাস আপনাকে এন্ট্রি দিয়ে দেবে। এই হচ্ছে বিষয়। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার যতটুকু সামর্থ্য ছিল আপনাদেরকে বোঝালাম, তো আপনারা বুঝলে আমার লাভ। সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।